আসসালামু আলাইকুম। শুক্রবার সকাল নয়টা, আসমানের আব্বু বাজার করতে গেছিল। আসমান পছন্দের জিনিসগুলো নিয়ে আসছে, যার কারণে আসমান ভিডিও করলো।
জুম করো,
চিংড়ি মাছ। জানো চিংড়ি মাছের রক্ত লাল না ব্লু কালার হয়? এটা কি মাছ?
জুম করো।
স্যালমন? ও না, বউ। কি এটা কি মাছ? What is this fish name? Wow, বোয়াল মাছ। মা মুখ দেখে কিরকম ড্রাগনের মতো লাগতেছে, মুখটা ড্রাগনের মতো।
হুম, জুম করছো?
হ্যাঁ, ড্রাগন নাকি রে? এখন কি দেখা যাক।
জুম করো।
করছি।
কই
কই মাছ? কহি।
আমার ফেভারিট আসছে,
এটা হইব কি রূপচাঁদা।
জুম করো।
রূপচাঁদা ফেভারিট।
ওকে, এখন ভুলে রাখো, ভুলে জুম করবো। পরেগুলো দেখাতে বলি নাই তো আমি, এখানে রাখবো যখন ফিশগুলো জুম করো। সব ঠিকঠাক। আমাকে আমার শরীর দেখা যায়
এটা কি মাছ? ইলিশ মাছ।
ইলিশ, এটা এটা জুম করে করো।
বাংলাদেশিদের ইমোশন, ঠিক না আম্মু?
কাইটা তোরা বোঝাস না কি বানাই নিয়ে আসছে, বোঝা যায় ইলিশটা?
কাইটা নিয়ে আসছে। ইলিশ বোঝা যায় না এটা, বাট এটা বাংলাদেশের মানে সব মানুষের ফিলিংস।
জুম করো বাবা, জুম করো, নিচে নামো, কোথা থেকে নামো? ডিম নাই,
করতাছি সব,
জুম করে করে
করতাছি জুম করে।
বাংলাদেশ ইংলিশ দুনিয়ার বড় একটা বানাই নিয়েছে। মুরগি আনতে গেছে, মুরগি আনে না। যাওয়ার সময় করে দিচ্ছি মুরগি।
হুলালা হুলালা লেহেঙ্গা লালা।
এটা পড়বে এটা গোড়া
কি মাছ?
গলসা, বড় বড় সবগুলো ডিম আছে। এটা হচ্ছে এটা আসলে দামি মাছ, এটা হচ্ছে পোয়া মাছ।
কুয়া মাছ। কুয়া
মাছের পুরো একটা কথা বোঝা যায়।
মাছগুলো অনেক বড়, জুম করলে শুধু বডি দেখা যায়। ওয়াও নাইস, শার্কের মতো লাগে।
এই কি নিয়ে আসছে দেখো তো, সবগুলো ফুলগুলো দেখা যাচ্ছে, ফিশগুলো দেখা যাচ্ছে। মোবাইল উল্টা পুল্টা ক্যামেরার দিকে তাকায় বোঝা কোথায় দেখা যাচ্ছে। হ্যাঁ, মোবাইল তো অন্যদিকে যায়। ভিডিওটা দেখো, তারপরে ওষুধ দিই।
খা।
তেলাপিয়া মাছ নিয়েছে গাছে দিয়ে।
কেল্লা সুরা
জানতে পারতো।
কেল্লা সুরা।
নাইস করে ধরো। আস্তে বাজা মশলা দিয়া অবস্থানেও তাহলে কয় আইটেম হলো মাছ কাউন্ট করো না।
হুম। এগুলাতে এদিক কি মানে কাটা বেশি থাকে?
What is this? রুই।
রুই।
আসে দেখো, এদিকে চারিদিকে জুম করে করে পুরো মাছটাই করো। One two three four five six seven eight nine item, সবগুলো মাছ আমার করে সুন্দর করে দেখাবো।
মাছ দেখানো শেষ, এখন সবজিগুলো বের করব। আমার আসলে সবজি দেখলেই ভালো লাগে, নিজেরও গাছ লাগাইতে ভালো লাগে, আর বাজারের সবজিও এত পছন্দ।
টমাটো।
আমার মাছ মাংস যেমন তেমন বলে, আমার সবজি অনেক পছন্দ। টমেটো, বেগুন, বাজারের সবজিগুলো একদম ফ্রেশ, কালারগুলো অনেক সুন্দর।
আমরা
আমরা টমেটো, বেগুন আর হচ্ছে লাউ নিয়ে আসছে, চিংড়ি দিয়ে লাউ রান্না করবো একদিন।
লাহু
আর শসা, লেবু, কালারগুলো কি সুন্দর সবুজ। তারপরে ক্যাপসিকাম, থ্রি কালার্স ক্যাপসিকাম, গাজর, সিম, গাজরগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। তিন কালারের ক্যাপসিকাম আসমানের পছন্দ। পাস্তা রান্না করব, দেখতেই ভালো লাগে, সাজায় রাখতে মন চায়।
বকরি। क्या है?
আর
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া আল্লাহ, ক্যামেরা আরো ডাবল সাইজ লাগতেছে।
মনে হয় ব্রয়লার তোমাদের তাই হবে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
একটা সরাই দিচ্ছি।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমার ব্লগ ভালো লাগলে জানাবেন ইনশাল্লাহ।